উদ্যোক্তা মাছ চাষি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি বেশ ভালো আছেন। আজকে আমরা চলে আসছি বাংলাদেশের সর্ববৃহৎ মাছের পোনার উৎপাদনের ফান কেন্দ্র যশোর চাঁচরা বাবলাতলায়। এখানে আপনারা জানেন যে প্রতিদিন সকাল ভোর থেকে বেলা এগারোটা পর্যন্ত হাট জমে থাকে। এই হাট থেকে আপনাদেরকে আজ বেশ কিছু মাছের কালেকশন দেখাবো এবং বিক্রেতার নাম্বার সহ দেওয়া থাকবে। বিভিন্ন ধরনের মাছ, দেশি শিং, কৈ, মাগুর, নোনা ট্যাংরা, বিভিন্ন ধরনের বেশ কিছু মাছের কালেকশন দেখানো থাকবে। তো চলুন আমরা বিক্রেতার সাথে সরাসরি যোগাযোগ করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার এখানে আজকে দেখতে পাচ্ছি কয়টা হাঁড়ি নিয়ে আসলেন?
আমাদের হাড়ি আছে ছয়টা।
ছয়টা। কি কি মাছ নিয়ে আসলেন?
এখানে মাছ আছে হলো শিং আছে, আপনার তারাবাইন আছে, দেশি সরপুটি আছে, ঠিক আছে। আপনাকে যে কোনো মাছ দেখাচ্ছে দেখেন সবগুলো দামি মাছ এবং সুন্দর মাছ, লাভনীয় মাছ।
আচ্ছা, কোন মাছ,
চাষিরা এই মাছ ফেললে লাভবান হবে।
কোন মাছটা থেকে শুরু করবেন?
আমি বড় শিং দিয়ে শুরু করবো প্রথম, মাথার মাছ।
আচ্ছা দেখি,
হ্যাঁ, এই দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম। এই হলো প্রথম বড় শিং আপনারা দেখাচ্ছি।
এটা শিং মাছ না?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো মাথার মাছ, ঠিক আছে।
আচ্ছা, কেজিতে কত পিস এটা?
হ্যাঁ, এই দেখেন, এই কেজিতে আড়াইশো তিনশো পিস আসবে।
আর কেজিতে আড়াইশো তিনশো পিস আসবে।
জি, এর বয়স আপনার, এটা মাথার মাছ তো সব মাছের থেকে ধরেন কিছু মাছ দ্রুত বড় হয়।
বয়স কতদিন এটার? হ্যাঁ হ্যাঁ,
এই মাথার মাছটা মনে করেন বয়সে তাও মাসখানেক বয়স, ঠিক আছে।
দাম কেমন করে?
এই বর্তমান কেজি যাচ্ছে হলো আটশো টাকা কেজি এর।
আটশো টাকা করে কেজি।
হ্যাঁ হ্যাঁ, আর পিসে নিলে আড়াই টাকা।
কেজি নিলে আড়াই টাকা করে।
জি জি জি। এই পাশে আছে ভিয়েতনামি কই।
ভিয়েতনামি কই?
হ্যাঁ হ্যাঁ, ভিয়েতনামি কই, এই দেখেন ভিয়েতনামি কই।
ভিয়েতনামি অরিজিনাল ভিয়েতনামি কই উপায়টা কি?
হ্যাঁ, অরিজিনাল ভিয়েতনামি কই, এই চিনার উপায়ে দেখেন এই কানকই ফুটা আছে।
হ্যাঁ,
হ্যাঁ, এই দেখেন এই কানকই ফুটা, আবার এই লেজেও ফুটা আছে। হ্যাঁ, সব অরিজিনাল ভিয়েতনামি কই।
ও আচ্ছা আচ্ছা, এটাই অরিজিনাল ভিয়েতনামি কই চেনার উপায়। এটা বয়স কত দিন?
এ বয়স মাসখানিক,
এটা সাইজে কতটুকু হবে?
এ সাইজ আপনার দেড় ইঞ্চি দুই ইঞ্চি।
দেড় ইঞ্চি দুই ইঞ্চি হবে। কেমন করে বিক্রি করছেন?
এক কেজি দিছি, এটাও দিছি হাজার টাকা কেজি,
হাজার টাকা কেজি করে। কেজিতে কত পিস ভাঙবে?
ওই আপনার তিনশো চারশো পিস।
তিনশো চারশো পিস ভাঙবে।
জি জি জি,
তার পাশের হাঁড়িটাতে কি রাখা আছে?
ওইটাও কই, এই দেখেন এটা একটু ছোট সাইজ, ঠিক আছে।
এটা একটু ছোট সাইজ না?
হ্যাঁ, এটা বারোশো টাকা কেজি।
কেজিতে কত পিস ভাঙবে?
এই কেজিতে আপনার ছয়শো হবে।
তারপরে ওই যে হাঁড়িটাতে কি রাখা আছে?
আচ্ছা, এবার মাঝারি সাইজ শিং আসেন। এই দেখেন মাঝারি সাইজ শিং, ওর পরের মাথা, ঠিক আছে।
হ্যাঁ,
এটা কেজিতে মনে করেন ছয়শো পিস হবে, ছয় সাতশো পিস। এটার হলো বর্তমান বাজার দেড় টাকা।
বর্তমান বাজার দেড় টাকা করে।
জি,
এটা বয়স কতদিন?
এর বয়স হলো আপনার এরকম ওই তিন সাতা একুশ দিন বয়স।
এটা বাজারজাত করা যাবে কতদিনে?
তিন মাসে বাজারজাত করতে হবে।
তিন মাসে বাজারজাত করা যাবে।
জি জি, তিন মাসে।
তার পাশের হাঁড়িটাতে কি রাখা আছে? এটা কি মাছ ভাই?
এটা ছোট শিং, ছোট শিং,
হ্যাঁ, ছোট শিং। এটা বয়স কতদিন?
এর বয়স পনেরো দিন।
পনেরো দিন। আচ্ছা, এটা কেমন করে বিক্রি করছেন?
এর টাকা টাকা পিস, এক টাকা পিস, পনেরোশো পিস হবে।
হ্যাঁ, এক টাকা পিস। কেজিতে কত পিস ভাঙবে? পনেরো পিস হবে। পিস হবে এক টাকা করে পিস। আচ্ছা, তার পাশের
ঠিক আছে, এবার আর একটা লাবণীয় মাছ দেখাচ্ছি। এই দেখেন সেই তারাবান, যে তারাবান মনে করেন যে ভাইরাল, এই দেখেন।
তারা ভাই, এটা কি সব মাছের সাথে চাষ করা যাবে?
হ্যাঁ, তারাবান, হ্যাঁ, সব মাছের সাথে এটা মিশ্র চাষ, এর কোনো এক্সট্রা কোনো খাবার লাগবে না।
হ্যাঁ,
চাষিরা যারা ফেলতেছে তারা লাভবান।
বিঘা প্রতি কেমন কত হাজার মাছ চাষ করা যাবে এটা?
এই এ শতকে তিন হাজার দেওয়া যায়।
কত তিন হাজার।
হুম হুম, হ্যাঁ, মিশ্র পদ্ধতি, এর কোনো জায়গা লাগে না ভাই, তলের মাছ।
মিশ্র পদ্ধতিতে নাকি জলের মাছ?
হুম,
কতদিনে এটা বাজারজাত করা যায়?
এই অল্প আপনার যে সাদা মাছের সাথে পাঁচ মাসে বাজারজাত করবেন।
পাঁচ মাসে বাজারজাত করা যাবে?
হুম হুম,
কেজিতে কত পিস ভাঙে?
এ কেজিতে বারো হাজার আছে, পনেরো হাজার আছে, বিশ হাজার ভাঙা আছে, দশ হাজার ভাঙা আছে, এক এক রকম। এ দেড় টাকা পিস, দুই টাকা পিস, যেরকম সাইজের উপরে নির্ভর করবে সেরকম রেট।
ও আচ্ছা আচ্ছা,
বর্তমান চাষিরা খুব এই মাছের পরে টান, খুব টান।
এটা কত করে বিক্রি করছেন?
এটা বর্তমান বাজার দেড় টাকা,
এটা বর্তমান বাজার দেড় টাকা। কত ইঞ্চি সাইজ এটা?
এক দেড় সাইজ, এক দেড়।
এক দেড় সাইজ দেড় টাকা করে বাজার। আচ্ছা ঠিক আছে।
এবার সরপুঁটি দেখাবো দেশি, করা তুলে।
দেশি সরপুঁটি আছে?
হ্যাঁ আছে, আমার কাছে সবসময় দামি মাছ এবং ভালো মাছ।
ভালো
এই দেখেন দেশ সরপুঁটি, দেখেন এই সরপুঁটির চেনার উপায়। হ্যাঁ
দেশি সরপুঁটি না?
হ্যাঁ, এই দেখেন এই লেজে ফোঁটা আছে, দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন অরিজিনাল দেশি যে সরপুঁটি।
অরিজিনাল দেশি।
হ্যাঁ হ্যাঁ, এই হলো আমি দেশি মাছ, আমার হ্যাচারি আছে, যারা নিতে পারবে তারা যোগাযোগ করলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে মাছ নিতে পারবে, দেশি মাছ।
এটা কেজিতে কত পিস?
এই কেজিতে আছে তিন হাজার পিস,
তিন হাজার পিস। কত করে?
এই দেড় টাকা পিস বর্তমান।
দেড় টাকা করে পিস। আচ্ছা সেটা ঠিক আছে।
এটা ভাই ট্যাংরা মাছ।
ট্যাংরা মাছ। আচ্ছা, কতদিন বয়স এটার?
এর বয়স ওই দশ পনেরো দিন।
এটা কি নোনা ট্যাংরা না মিঠা ট্যাংরা?
নোনা ট্যাংরা ভাই,
নোনা ট্যাংরা। এটা কি মিঠা পানিতে হয় না নোনা পানিতে হয়?
সব পানিতে হয়, সব পানিতে হয়।
সব পানিতে। এটা কি মিশ্রভাবে চাষ করা যায়?
হ্যাঁ, সব মাছের সাথে দেওয়া যায়।
সব মাছের সাথে দেওয়া যায়? শতক প্রতি কেমন করে ভাই? কত পিস মাছ দেওয়া যায়?
ও শতকে আপনার তিন হাজার মাছ দেওয়া যাবে,
শতকে তিন হাজার করে মাছ দেওয়া যাবে?
তিন হাজার মাছ দেওয়া যাবে
আচ্ছা, এটা মিশ্র পদ্ধতিতে। আর যদি শুধু এটা ট্যাংরা করে তাহলে কেমন দেওয়া যাবে?
মিশ্র পদ্ধতি। শুধু ট্যাংরা করলে আপনি আট দশ হাজার মাছ দিতে পারবেন শতকে।
আট দশ হাজার মাছ। কেমন করে কত করে বিক্রি করছেন?
ভাই বিক্রি করতেছি দুই টাকা পিস,
টাকা কেজিতে কত পিস ভাঙে?
কেজিতে আপনার এক হাজার এগারোশো।
এক হাজার এগারোশো ভাঙবে।
ছোটটা ট্যাংরা, ছোট,
এর ছোট বেশি করে উঠে।
এর ছোট।
এর ছোট মাছটা এটা নাকি?
জি,
এটা
এটা বিক্রি করতেছি এক টাকা পিস।
বয়স কতদিন এটা?
এটা ওই ছয় সাত দিন বয়স।
ছয় সাত দিন বয়স।
জি
এই মাছটা কোথা থেকে আপনারা সংগ্রহ করেন?
আমরা ভাই এটা ডিম হ্যাচারিতে ডিম ফুটাই, তারপর সেটা পুকুরে রাখা হয়, সেখান থেকে।
তার পাশের হাঁড়িতে কি রাখা আছে?
এটা হচ্ছে কই,
কই রাখা আছে? এটা কি ভিয়েতনামি কই নাকি?
এটা ভিয়েতনামি কই ভাই।
ভিয়েতনামি কই চিনার উপায়টা কি?
এই যে আপনার লেজে ফুটা আছে, কানে ফুটা আছে, দেখেন।
কেমন করে কেজিতে কত পিস ভাঙবে?
কেজিতে আপনার পাঁচ ছয়শো পিস,
পাঁচ ছশো পিস। কত করে বিক্রি করছেন?
এক টাকা করে, এক টাকা পিস।
টাকা পিস। আচ্ছা ঠিক আছে। আর কিছু আছে আপনার?
আর ছোট কই আছে ভাই?
এ পাতিলে ছোট কই না?
জি, এটা এটা ছোটটা,
দেখেন এটাও কি ভিয়েতনামি কই?
এটা ভিয়েতনামি কই।
কেজিতে কত পিস এটা?
এটা আপনার কেজিতে ভাঙবে এক হাজার এগারোশো।
এক হাজার এগারোশো।
জি, আচ্ছা আশি পয়সা করে, আশি পয়সা পিস।
কত করে কি বিক্রি করছেন? জি, আশি পয়সা পিস। আর কেজি কত করে?
কেজি আপনার ওই আটশো টাকা কেজি।
আটশো টাকা করে কেজি।
জি
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
জি।
ভালো বাবা, আলহামদুলিল্লাহ।
কি কি মাছ আছে আপনার এখানে আজকে?
আমার কাছে কই আছে, শিং আছে।
আচ্ছা, এ পাতিলে কি কই?
এই পাতিলে কই?
এ বয়স কতদিন হবে?
জি জি। এই বয়স আপনার এক মাস বয়স, ডিম ফেলার থেকে এক মাস বয়স।
এক মাস বয়স। কত করে হাজার বা কেজিতে কত পিস ভাঙবে?
এই আপনার কেজিতেই ভাঙবে আপনার চোদ্দশো ভাঙবে।
চোদ্দশো ভাঙবে কেজিতে?
জি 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 জি।
আচ্ছা, কেজিতে যদি চোদ্দ পিস ভাঙে, পিস কত করে কি বিক্রি করছেন?
এই পিস বিক্রি আছে আপনার ষাট পয়সা।
ষাট পয়সা করে পিস বিক্রি করছেন।
জি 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 জি। হ্যাঁ, আর কেজি নিলেই দেখা যাচ্ছে কি ওই সাতশো টাকা কেজি।
আর কেজি সাতশো টাকা করে কেজি।
জি জি।
আচ্ছা, তার পাশের হাঁড়িটাতে কি রাখে?
পাঁচের মাছ আছে আমার সেখানে, পাঁচের মাছটা আছে তোমার শিং মাছ আছে, বড় শিং মাছ।
শিং মাছ আছে।
জি জি জি। এই যে বড় শিং, এই কেজিতে আপনার তিনশো সাড়ে তিনশো হবে।
কেজিতে কত পিস এটা হবে? বেশ বড় সাইজ।
জি, বড় সাইজ।
আচ্ছা, বেশ বড় সাইজ। এটা হাটে আজকে কেমন করে কি বিক্রি হচ্ছে?
এগুলি আপনার আড়াই টাকা তিন টাকা পিস।
আর কেজি নিলে
আর কেজি নিলে আপনার ছয়শো টাকা কেজি, ছয়শো সাতশো টাকা কেজি এরকম বিক্রি হয়।
ছয়শো টাকা কেজি। তার পাশের হাঁড়িটাতে কি রাখে?
আর এইটা আছে বড় কই।
বড় কই?
জি, এই যে
এটা হচ্ছে
এইটা আছে তোমার আড়াই মাসে কালচার শেষ হয়ে যাবে।
আড়াই মাসে কালচার শেষ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কেমন কি
এইটা বিক্রি আছে তোমার দেড় টাকা পিস।
দেড় টাকা করে পিস বিক্রি করছে?
জি, কেজিতে ভাঙবে আপনার পাঁচ ছয়শো।
কেজিতে পাঁচ ছশো করে ভাঙবে।
জি জি জি।
ঠিক আছে চাচা, ভালো থাকবেন।
আচ্ছা, ভালো থাকবেন।
দর্শক বন্ধুরা, আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম যশোর বাবলাতলা থেকে মাছের বেশ কিছু মাছের দরদাম আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। আজকের মতো আমরা বিদায় নিচ্ছি যশোর বাবলাতলা থেকে। যারা যারা নিতে চান অবশ্যই ভিডিওতে বিক্রেতার নাম্বার দেওয়া থাকবে, চাইলে আপনারা ওনাদের থেকে সরাসরি ক্রয় করতে পারেন। দেখা হচ্ছে অন্য আরেকদিন অন্য আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সদাই সর্বদাই পারভেজ এগ্রো ব্লগ ইউটিউব চ্যানেলের পাশেই থাকুন। যারা যারা আমাদের চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো টেল দেন টেক কেয়ার, আসসালামু আলাইকুম।